তো প্রতি স্কোয়ার ফিট 4 বাই 4 16 স্কোয়ার ফিটের এই জানলাটা মাত্র প্রতি স্কোয়ার ফিট দাম আসবে 550 টাকা। তাহলে তাই আমাদের প্রতি আস্থা রাখবেন, ভালোবাসা রাখবেন, ইনশাল্লাহ ঠকবেন না। যদি 10টির অধিক প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ডেলিভারি আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বহন করে থাকি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, আজকে অবশ্য লোচন দাদা তার অবশ্য আমরা দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রোডাক্ট অবশ্য একটি উইন্ডো প্লাস গ্রিল এবং একটি দরজা। তো অসংখ্য চমৎকারভাবে এই কাজগুলো করে ফেলছি এবং ডেলিভারি দেওয়ার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই প্রোডাক্টগুলো কিভাবে আমরা তৈরি করতেছি এবং কিভাবে মালগুলো পাঠিয়ে থাকি। এখানে অবশ্য আমরা একটু আপডেট করে দিয়েছি, সেটা হলো যে যা আপনার ডিসপ্লেতে দেখতেছেন যে গ্রিলটা আমরা দিয়েছি এসএসের এবং উইন্ডো যেটা বলা হয়, পাল্লা যেটাকে ধরা হয়, এটা আমরা দিয়েছি আমরা এমএজের, অর্থাৎ শীটটা অবশ্য মোটা মানে শীট দেওয়া আছে এবং শীটটাতে লং টাইম লাস্টিং দিয়ে থাকবে। কারণ আপনার নিচতলা অবশ্য থাই লাগাটা বোকামি হবে, কি জন্য নিচতলায় অবশ্য বাচ্চা কাচ্চা খেলাধুলা করলে অবশ্য গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনার নিচে অবশ্য উইন্ডো দিতে পারেন এমএজের এবং যে গ্রিলটা থাকবে আপনার এটা আপনি এসএসএ দিতে পারেন, তাহলে অবশ্য ভেতরটা অনেক চমৎকার দেখা যাবে। তো প্রতি স্কোয়ার ফিট 4 বাই 4 16 স্কোয়ার ফিটের এই জানলাটা মাত্র প্রতি স্কোয়ার ফিট দাম আসবে 550 টাকা। তাহলে মোট দাম আসবে 8800 টাকা এই জানলাটির দাম আসবে। তাই নিঃসন্দেহে নিতে পারেন। আর এই দরজাটি প্রস্থ মাপ আছে 38 ইঞ্চি, উচ্চতা আছে আপনাদের 78 ইঞ্চি, অর্থাৎ 1.5 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম পাবেন, 24 গেজের শিট হবে এবং চাপাটা অবশ্য 3-4 অ্যাঙ্গেল দিয়ে চাপাটা হবে। প্রতিটা দরজা অবশ্য যদি এই সিস্টেমে আপনারা নিতে চান মাত্র দাম আসবে 6000 টাকা। সারা বাংলাদেশে মালগুলো আমরা পাঠিয়ে থাকি, নিজস্ব কুরিয়ার মানে নিজস্ব কারখানায় মালগুলো আমরা তৈরি করে থাকি। যদি আপনাদের বেশি বাসা মাল হয়ে থাকে তাহলে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছা দায়িত্বটা আমাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন। আর যদি অল্প দুই একটা মাল হয়ে থাকে তাহলে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে দেবো। ডেলিভারি খরচা 50% আপনাদের, 50% আমাদের। যদি 10টির অধিক প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ডেলিভারি আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বহন করে থাকি। এটি হলো সিস্টেম। আর আমার হাতের বাম সাইডের দুটো উইন্ডো দেখতেছেন, এই উইন্ডো বিষয়ে অবশ্য নতুন করে বলার কিছু অবকাশ নেই, কারণ বিগত একটা প্রতিবেদন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তার ছোট করে বলে দেই, 4 ফিট বাই 4 ফিট 16 স্কোয়ার ফিটের এই উইন্ডো তৈরি করে ফেলছি মাত্র 350 টাকায় স্কোয়ার ফিটে আমরা এই কাজগুলো করে থাকি। মোটা মানের শীট দেওয়া আছে, 1 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেলের BSRM কোম্পানির ফ্রেমটি দেওয়া আছে। এখানে অবশ্য উপরের সাইডে অবশ্য থাকবে জানলা, এই উইন্ডোটা আমরা উল্টে রাখছি, তো উপরে অবশ্য গ্লেস লাগিয়ে দেওয়া থাকবে যাতে করে অবশ্য আলোটা আপনাদের রুমে অনায়াসে প্রবেশ করতে পারে, সেজন্য গ্লেস সিস্টেম দেওয়া আছে। দাদা ভাই অবশ্য বিজিবির একজন সদস্য, এই ভাই অবশ্য তার লোকেশন হইতেছে মুন্সিগঞ্জ সদরে তার লোকেশন। সুন্দরভাবে ফিটিং করার পর উনি গ্লাসটা লাগিয়ে নিবে। যদি আমরা এখানে গ্লাসটা সেটিং করে দিই তাহলে অবশ্যই গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, এজন্য অবশ্যই আমরা গ্লাসটা লাগিয়ে দেই নেই। তো প্রতি স্কোয়ার ফিট 350 টাকা। আপনার চাইলে অবশ্য যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। বাড়ি আপনাদের বাড়িটা সুন্দর করার জন্য যা যা যেভাবে কাজগুলো করা লাগে সেভাবে কাজগুলো করে দেওয়ার দায়িত্বটা আমাদের। তাই আমাদের প্রতি আস্থা রাখবেন, ভালোবাসা রাখবেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো আমাদের লোকেশনটা বলে দেই, উত্তরবঙ্গ জেলার দিনাজপুর চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে সারা বাংলাদেশে মালগুলো পাঠিয়ে দেওয়া হয় এবং যে কোনো প্রোডাক্ট তৈরি করার মাত্র 20% টাকা অ্যাডভান্স করলে মালগুলো আমরা তৈরি করে আমাদের লোকেশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। কথা কাজে মিল থাকলে মালগুলো রিসিভ করে আপনারা আমাদের বদবাকি পেমেন্টটা দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।